বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমরা আপেক্ষিক বেগের একটা ম্যাথ সলভ করব, যে ম্যাথটা আমরা উপাংশের মাধ্যমে সলভ করব। তো উপাংশের মাধ্যমে আমরা যদি এই আপেক্ষিক বেগের ম্যাথগুলো সলভ করা শিখে যাই, তাহলে এই আমাদের আপেক্ষিক বেগের কিছু টিপিক্যাল বা কঠিন ম্যাথ থাকে, যে ম্যাথগুলো আমাদের কিন্তু তখন খুব সহজে আমরা সেগুলো সলভ করতে পারবো। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা মনোযোগ সহকারে করো, তাহলে আপেক্ষিক বেগের যত কঠিন ম্যাথই আসুক না কেন সেগুলো তোমরা খুব সহজেই সলভ করতে পারবে। তো আসো আমরা দেখি যে এই ম্যাথটা আমরা কিভাবে সলভ করতে পারি। প্রথমে ম্যাথটা দেখো যে এখানে বলছে একটি বানর 5 মিটার পার সেকেন্ড বেগে একটি উলম্ব কলা গাছে উঠছিল। আচ্ছা, একই সময় একটি বাঘ কলা গাছের দিকে 5√3 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছিল। বানরের সাপেক্ষে বাঘের আপেক্ষিক বেগ বের করতে বলছে। হ্যাঁ, আপেক্ষিক বেগের মান ও দিক বের করতে বলছে। তার মানে এখানে আমাদেরকে একটা বানর কি হয়েছে, একটা বানর হলো, এটা যদি একটা কলা গাছ হয়ে থাকে, ধরে নাও এটা যদি একটা কলা গাছ হয়ে থাকে, তাহলে এই কলা গাছের দিকে বানরটা কি হচ্ছিল, একটা বেগে উপরে উঠতেছিল। তার মানে বানরের বেগকে আমরা যদি ভি সাফিক্স এম দ্বারা ইন্ডিকেট করি, তাহলে বানর এই বরাবর এদিকে উঠতেছিল। আচ্ছা, কলা গাছের দিকে যাচ্ছিল, তার মানে এই যে কলা গাছের দিক হলো এটা, তাহলে ধরে নিলাম এটা যদি কলা গাছের দিক হয়, তাহলে একটা বাঘ কি হচ্ছিল, কলা গাছের দিকে দৌড়াচ্ছিল। তাহলে ধরে নাও বাঘটা এই দিক থেকে এই দিকে দৌড়াচ্ছিল, তাহলে বাঘটা কলা গাছের দিকে এইভাবে দৌড়াচ্ছিল। আচ্ছা, তাহলে কত বেগে দৌড়াচ্ছিল? কলা গাছের দিকে এত বেগে বাঘটা দৌড়াচ্ছিল। এখন বললো বানরের সাপেক্ষে বাঘের আপেক্ষিক বেগ। তো আমরা গতদিনই শিখছি যে বানর একজনের সাপেক্ষে আরেকজনের আপেক্ষিক বেগ যদি বলে, যার সাপেক্ষে বলা হয় তাকে পরে লিখতে হয়। তার মানে যেহেতু বানরের সাপেক্ষে, তাহলে বানর হবে পরে আর টাইগার হবে আগে। তাহলে এটা মানেই হলো বানরের সাপেক্ষে বাঘের আপেক্ষিক বেগ। তো এই বেগের মান আমাদেরকে বের করতে বলছে। তো এটা কিভাবে আমরা উপাংশের মাধ্যমে সলভ করতে পারি, আসো আমরা ওটাই দেখি। তাহলে অঙ্কটা আমাদেরকে সবার প্রথমে আমরা ধরে নেই যে ধরি বানরের বেগ VM ও বাঘের বেগ এটা আমরা ধরে নিলাম। আচ্ছা, এখন কথা হলো আমরা একটা জিনিস শিখছিলাম যে যার সাপেক্ষে বলা হয় তাকে আমরা উল্টায় দেই, তাই না? গত আমরা যে ক্লাসটা করছিলাম সেখানে গত প্রবলেম আমরা সেটা দেখছিলাম। তো যেহেতু আমরা এটা কি হবে ভেক্টরের মাধ্যমে আমরা উপাংশের মাধ্যমে প্রকাশ করব, তাহলে আমরা এটাকে কি করব, এই যে বাঘ যেটা আছে, বাঘের যে বেগটা, সেই বাঘের বেগটা কি হয়েছে, এটা হলো অনুভূমিক বরাবর এবং উলম্ব বরাবর, দুই দিক বরাবর যাচ্ছে। বাঘ যখন দৌড়াচ্ছে এদিকে, তখন দৌড়াইলে কি হচ্ছে, এই যে এইদিকে অনুভূমিকও যাচ্ছে, সাথে কি হচ্ছে উলম্ব দিকেও ও একটা উপাংশ থাকতেছে। তার মানে অনুভূমিক উলম্ব দুই দিক দিয়েই কি হচ্ছে বাঘটার উপাংশ থাকতেছে। তাহলে আমরা এটাকে যদি অনুভূমিক বরাবর, আমরা কি জানি অনুভূমিক বরাবর আমাদের একক ভেক্টর থাকে একটা আই, আর উলম্ব বরাবর যে একক ভেক্টর সেটা থাকে হলো কে। তাহলে এই যে বাঘের বেগটাকে আমরা কি করব, দুইটা উপাংশে বিভক্ত করে দিব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখন ভিটি যেটা আছে, তাহলে অনুভূমিক বরাবর যদি যায় তাহলে কি থাকবে, অনুভূমিক বরাবর বাঘের উপাংশ ভি কস, অনুভূমিক বরাবর কি থাকবে, কত ডিগ্রি কোণ হবে, 0 ডিগ্রি। উপাংশে কিভাবে বিভক্ত করতে হয় উপাংশ রিলেটেড ক্লাস আমরা ইনশাল্লাহ করছি এর আগে। তো তোমাদের যদি মনে হয় যে উপাংশ কিভাবে বের করতে হয়, তোমাদের যদি একটু সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা ওই ক্লাসটা দেখে নিতে পারো। তাহলে আমরা এখানে কি হলো, বাঘের অনুভূমিক বরাবর এই যে বেগে যাচ্ছে সেটা আমরা বের করে নিলাম, সেটা হলো ভিটি কস 0 ডিগ্রি। তার সাথে যেহেতু এটাকে যেহেতু আমরা ভেক্টরে প্রকাশ করব, তাহলে এই বরাবর I vector আছে, আই লিখে নিলাম। এইটাই হলো এখন এই বরাবর যখন যাচ্ছে, বানরের দিকে যখন যাচ্ছে, তখন কি হচ্ছে ভিটি কস 90 ডিগ্রি, উলম্ব বরাবর 90 ডিগ্রি, এবং এই বরাবর কোন ভেক্টর আছে কে। তাহলে আমরা এটা লিখে নিলাম। কস 90 ডিগ্রির মান যেহেতু 0, তাহলে এই পোর্শনটা টোটালি 0 হয়ে যাবে। তাহলে আমাদের এখানে কস 0 ডিগ্রির মান 1, তাহলে আমরা ভিটি আই লিখতে পারি। তাহলে ভিটি এখানে বাঘের বেগ কত, বেগের মান কত বলছিল, বাঘ হলো, ও বাঘের বেগ বলছিল হলো এটা 5√3। তাহলে আমরা এখানে কি লিখব, 5√3 আই। আচ্ছা, এখন একইভাবে আমরা বানরের বেগটাও বের করে নিই। তাহলে আবার ভি মাংকি যেটা আছে আমাদের এই সাফিক্স এম, সেম একইভাবে VM cos 0 degree, এই বরাবর কি আছে কে, প্লাস VM cos, এই যে এই বরাবর আসবে, বাঘের দিকে আসবে, কত আসবে 90 ডিগ্রি, এই বরাবর কোন ভেক্টর আছে আই। তো cos 90-র মানও তো 0, এটা যেরকম 0 এটাও 0, তাহলে এই পার্টটা গোটাটাই 0 হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি লিখবো VM cos 0 ডিগ্রির মান হলো 1, তাহলে কে, তাহলে বানরের বেগ ছিল হলো 5, তাহলে এখানে আমরা 5 লিখে দিলাম, 5k। এখন আমরা কি লিখবো বানরের সাপেক্ষে বাঘের আপেক্ষিক বেগ। তাহলে আমরা বানরের সাপেক্ষে বাঘের আপেক্ষিক বেগ লিখবো। তাহলে এখন বানরের সাপেক্ষে বাঘের আপেক্ষিক বেগ, এটা কি লিখবো বানরের সাপেক্ষে বাঘ, তাহলে টাইগার আগে হবে, আমাদের বানর পরে হবে। তাহলে এটাকে আমরা এভাবে লিখি। তাহলে নিয়ম অনুসারে আমরা কি জানি, যেটা সামনে থাকে সেটা সামনে হয়, যেটা পরে থাকে সেটা পরে হয়। আচ্ছা, তাহলে ভিটি কত পাইছি আমরা, ভি সাফিক্স টি পাইছি হলো 5√3 I, আর এটা পাইছি হলো 5k। তাহলে আমরা বানরের সাপেক্ষে বাঘের যে আমাদের আপেক্ষিক বেগ যেটা, সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা যদি এটার মান বের করি তাহলে কিভাবে আসবে, তাহলে অতএব এটা মডুলাস করব VTM কি হবে root over 5 √3 square plus minus 5 square, তাহলে কত আসতেছে এটা 5 5 75 আর 25 100, তার মানে এখানে 100 আসতেছে, তাহলে 10 মিটার পার সেকেন্ড। তাহলে বানরের সাপেক্ষে বাঘের যে আপেক্ষিক বেগ যেটা, সেটা আমরা পেয়ে গেলাম। এখন তোমার বানরের সাপেক্ষে আপেক্ষিক বেগ পাইলাম, এখন বানর কিভাবে দেখবে বাঘকে যেতে? তাহলে দেখো এই যে আপনার বানরের সাপেক্ষে বাঘের যে আপেক্ষিক বেগটা আমরা পেলাম, তাহলে এই অনুযায়ী যদি আমরা এখন একটা ডিজাইন করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো। তাহলে আমরা ওখানে যেটা পাইছি সে অনুযায়ী যদি ডিজাইন করি, আচ্ছা তাহলে আমরা এদিকে আমরা বলছি ভিটি এদিক বরাবর গেছে, আর এই বরাবর ছিল হলো এখন এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, এখান কি ভিএম এর মান কি মাইনাস, তার মানে ও কি হবে নিচের দিকে চলে আসবে, তার মানে কি এখানে এটাকে লিখতে পারি কি আমরা মাইনাস ভিএম। আচ্ছা, এখন লব্ধি যদি আমরা আর্ট করতে চাই তাহলে আমরা লব্ধির অঙ্কনের নিয়ম কি, আমরা এরকম করে একটা সামান্তরিকের নিয়ম অনুসারে আমরা এখানে চতুর্ভুজ অঙ্কন করব এবং এইটাই হয়ে যাবে কি VTM, তাই না? তাইলে দেখো এই ফর্মুলা অনুযায়ী যদি আমরা লিখি এখন, তাহলে কিন্তু আমরা এটা লিখতে পারি কি VTM equal to এই যে এটা যোগ ভিটি, এই যে দেখো এটা যোগ দিয়ে যদি মাইনাস দিয়ে লিখি তাহলে আমরা ভিএম, তাহলে আলটিমেটলি কিন্তু আমাদের ভিটি মাইনাস ভিএম এটা কিন্তু চলে আসলো, তাই না? তাহলে এটা আমাদের ডিজাইনটা ঠিক আছে এই ফর্মুলা অনুসারে। তাহলে আমরা কি লিখবো যে এখন বানর কিভাবে, বানরের দিক চাই, মানে লব্ধির মান ও দিক চাইছে, তাহলে আমরা কিভাবে ম্যাথটা সলভ করব লিখতে পারি আমরা এখানে যে ধরি বানরটি এটা কি অনুভূমিক যদি আমরা ধরি, বানরটি অনুভূমিকের সাথে, বানরটি বাঘকে অনুভূমিকের সাথে আলফা কোণে, অনুভূমিকের সাথে আলফা কোণে যেতে দেখবে, তাহলে বানরটা কি হবে, বানরটা এই যে বাঘকে কি হবে, বাঘকে কিভাবে যেতে দেখবে অনুভূমিকের সাথে, এই যে এটা কি অনুভূমিক যদি হয় মানে বাঘের যে বেগ যেদিক ছিল সেই দিকের সাথে আলফা কোণে যেতে দেখবে, তার মানে এটা যদি আলফা দেই তাহলে এইভাবে যেতে দেখবে। আচ্ছা, তাহলে নিয়ম অনুসারে আমরা কি লিখবো, তাহলে যে কোণে লব্ধি কার সাথে কোণ উৎপন্ন করছে, বাঘের বেগের সাথে, তাহলে সে কোণটা কত, সে কোণটা হলো থিটা আলফা, তাহলে সেটা কার সাথে অ্যাড হয় 10 আলফা। এখন আমরা যেহেতু এই বেগটা কত, এই বেগটা হলো আমাদের ছিল হলো ওইদিকে ছিল হলো টাইগার হলো 5√3, আর এটা হলো আমাদের 5 বানরের বেগ। তাহলে যার সাথে কোণ করে যায় সে কি হয়? নিচে থাকে। তাহলে এখানে কি লিখবো আমরা? ভিটি, আর যার সাথে কোণ করে যায় না সেটা উপরে হয়, VM। আচ্ছা, তারপরে কি হবে এখানে? প্লাস কস, এদের মধ্যবর্তী কোণ যদি থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি ধরি আমরা, তাহলে এখানে কত ধরবো? থিটা, আর এখানে হবে, এখানে কি হবে? VM cos theta, আর এখানে VM sine theta. তাহলে বা alpha equal to tan inverse VM হলো আমাদের এখানে 5 সাইন 90 ডিগ্রি, ভিটা হলো 5√3 প্লাস cos 90 degree. তাহলে এখানে আসতেছে হলো tan inverse 5 5√3। তাহলে এটা যদি আমরা মান লিখি তাহলে আমাদের এখানে আসতেছে হলো আলফা ইকুয়াল টু 5 5 কাটা, tan inverse 1√3 মানে 30 ডিগ্রি। তাহলে এই যে বানরটা, সেই বানরটা যেটা উপরে উঠতেছিল, ও যখন দেখবে তখন দেখবে যে বাঘটা অনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণে ও দৌড় দিচ্ছে। তার মানে ও মাটির সাথে না, ও দেখতে পাবে যে মাটির নিচে একটা গর্ত আছে, সেই গর্তটা হলো এখানে মাটির সাথে 30 ডিগ্রি কোণ করে আছে। ও দেখবে যে বাঘটা হলো এই ভূমির সাথে যে গর্ত আছে সেই গর্তের দিকেও বাঘটা দৌড় দিচ্ছে। তাহলে এইভাবেই আসলে আমাদের এই ম্যাথগুলো কমপ্লিট করতে হবে। তো এটা তো আমি হলো এই জেনারেল নিয়মে করলাম, তোমরা যদি এটা আবার উপাংশের নিয়মেও যদি করতে চাও তাইলেও হবে। তাহলে কি হবে, জাস্ট হলো আমাদের যেটা টেন ইনভার্সের যেটা সূত্র ছিল এই অনুযায়ী যদি তোমরা করতে চাও, তাহলে এই সূত্র অনুযায়ী যদি করতে চাও তাহলে জাস্ট এইভাবে লিখতে হবে থিটা ইকুয়াল টু tan inverse, এখানে আমাদের যেটা উলম্ব বরাবর যেটা থাকবে সেটা হবে, যেহেতু কি হলো আমাদের এখানে যে ডিজাইনটা করছি সেই ডিজাইন অনুযায়ী আমাদের উপরে যেটা উলম্ব যার সাথে কোণ করে থাকে সেই কোণটা কোথায় হয়, নিচে হয়। তাহলে সেই নিচে হলে এটা কোথায় আসবে, 5√3, তার মানে আইটা হবে নিচে আর এটা হবে যেটা কে ছিল সেটা হবে উপরে। তাহলে এখানে তোমরা 5 লিখবা। এখানে কিন্তু জাস্ট মান লিখতে হয়, এখানে কিন্তু কোনো নেগেটিভ সাইন লেখা যাবে না, শুধু মান লিখতে হবে। তাহলে ওই যে দেখো এখানেও কিন্তু তুমি ওই 30 ডিগ্রি পাচ্ছ। তুমি এখানে যদি আলফা ধরছিলাম না, আলফা, তাহলে আলফা।
তাহলে এই উপাংশের মাধ্যমে আমরা করতে পারবো, আবার এমনি যদি আমরা জেনারেলি করতে চাই তাহলে এভাবেও করা যাবে। তাহলে উপাংশের মাধ্যমে করলে আমরা জাস্ট কি লিখবো, আলফা ইকুয়াল টেন ইনভার্স, এখানে আমরা যেটা ওয়াই অক্ষ বরাবর, যেহেতু আমাদেরকে কি বলছে বানরের সাপেক্ষে, যার সাপেক্ষে বলবে সে হবে উপরে, আর যার বেগ বের করতে বলে সেটা হবে নিচে। তাহলে এইভাবেই কিন্তু আমাদের উপাংশের মাধ্যমে আমরা এটা বের করে নিতে পারি। তো এটা আমাদের মনে হয় যে আমার মনে হয় তোমার এই যে প্রবলেমটা আমি সলভ করে দিলাম, সেই প্রবলেমটা তোমাদের কাছে খুবই সোজা লাগছে। তোমরা যদি এইভাবে উপাংশের মাধ্যমে জিনিসগুলো সলভ করো তাহলে দেখো এখানে কিভাবে আমরা খুব ইজিয়েস্ট পদ্ধতিতে আপেক্ষিক বেগটা বের করে ফেলছি। তো আজকে আমার মনে হয় তোমাদের এই প্রবলেমটা তোমাদের অনেক সোজা লাগছে। তো এরপরে আমরা এই ধরনের আরও প্রবলেম নিয়ে আসব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।